ভাই আমি দেখলাম তো আপনি সুন্দরভাবে সামনে টান দিলেন, সামনে না টান না দিলে তার চাক্কাটা ভাঙতো না।
গাড়িটা এভাবে চালালেন কেন?
এই যে এই সামনে টান না দিলে চাক্কাটা ভাঙতো না।
এমন গাড়িটা লোড আছে, গাড়িটা লোড আছে কোথায় জানেন? আপনার গাড়িটা কি কত করে? হ্যাঁ,
দাঁড়ান ভাই দাঁড়ান, আপনি এই করেন,
এগুলো নামাও যাইবো না, এই মালগুলো 100 কেজি করে ওজন আছে।
টানেন না, টানেন না, টানেন না,
আপনি তো
আপনি এই করেন মানে চাক্কাটা ওখান থেকে এই করেন, খুলেন।
আরে না, যে মালে মাল এগুলা 100 কেজি করে ওজন একটা করে।
হ্যাঁ মানে ওই যে ওখান থেকে চাক্কাটা টান দিয়ে মনে করেন ই করেন, নাহলে তো মনে হয় বের করতে পারবেন। ওইটার সাথে লাগানো তো ভিতরে ঢুকে গেছে, ওই সাইড দিয়ে টান দিতে হবে আপনার।
গাড়ি ভাঙবো, আপনার গাড়ি এটা
আর একটু যাবে আর কি।
সমস্যা সমস্যা।
ভাই একটু করে দিন।
সো বেসিক্যালি এখানে যে বিষয়টি হয়েছে, একটি গাড়ি একটি রিক্সাকে মেরে দেয় এবং সেখানে রিক্সার চাকাটি কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হয় এবং গাড়িটি চালাচ্ছিল গাড়ির মালিক এবং তার পাশে তার ড্রাইভার বসে তাকে অ্যাসিস্ট করতেছিল। তো গাড়ির চালক হয়তো বা ওরকম ভালো ড্রাইভ করতে পারে না, যার কারণে সে ঠিক সময় ব্রেকটি ধরতে পারেনি এবং অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। পরবর্তীতে আমি তাদের সাথে কথা বলি এবং তারা আমাকে এনশিওর করে যে রিক্সাওয়ালার যে পরিমাণ ক্ষতি হয়েছে তার পুরো ক্ষতিপূরণটাই তারা বহন করবে। এবং পরবর্তীতে আমার কিছু কাজ থাকার কারণে আমি সেখানে বেশিক্ষণ থাকতে পারিনি, আমি চলে এসেছি। কিন্তু আমাদের সকলেরই মাথায় রাখতে হবে, আমরা যদি ভালোভাবে গাড়ি চালাতে না জানি সেই ক্ষেত্রে গুলিস্তান সড়কের মতো এরকম ব্যস্ত সড়কে আসলে গাড়ি চালানো উচিত না। এখানে একটি বড় দুর্ঘটনাও হয়ে যেতে পারত। তো আমাদের অবশ্যই খালি কোনো জায়গায় গিয়ে আমাদের প্র্যাকটিস করা উচিত, এটা আমাদের সকলেরই মাথায় রাখা উচিত। এবং এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর আরো তৎপর হওয়া উচিত বলে আমি মনে করি।